ফরিদপুরে নবগঠিত জিয়া মঞ্চের ফরিদপুর জেলা শাখার আহ্বায়ক কমিটির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর প্রেস ক্লাবের মরহুম অ্যাডভোকেট শামসুদ্দিন মোল্লা মিলনায়তনে কমিটি ঘোষণা করা হয়। অপূর্ব অসীমের রিপোর্ট।
সকাল 11টায় ফরিদপুর প্রেস ক্লাবের মরহুম অ্যাডভোকেট শামসুদ্দিন মোল্লা মিলনায়তনে ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম পিয়ালের সঞ্চালনায় এ সময় লিখিত বক্তব্য পেশ করেন নবগঠিত জিয়া মঞ্চের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন। এ সময় নবগঠিত জিয়া মঞ্চ ফরিদপুর জেলা শাখার সদস্য সচিব এবি সিদ্দিকী অপু সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে তিনি জানান, ইতিপূর্বে জিয়া মঞ্চ ফরিদপুর জেলা কমিটি ঘোষণা করা হয়েছিল। উক্ত কমিটি কিছু বিতর্কিত লোক থাকার কারণে উক্ত কমিটি বাতিল করেন এবং 25 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এছাড়া তিনি বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে ধারণ করে কাজ করবে জিয়া মঞ্চ ফরিদপুর আহ্বায়ক কমিটি। পরবর্তী কেন্দ্রীয় কমিটি ও জেলা বিএনপি নেতৃত্ববৃন্দের মতামতের ভিত্তিতে স্বল্প সময়ের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। এ সময় ফরিদপুর প্রেস ক্লাবের সদস্যবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
করে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে কাজ করবে জিয়া মঞ্চ ফরিদপুর আহ্বায়ক কমিটি। কেন্দ্রীয় কমিটি ও জেলা বিএনপি নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে স্বল্প সময়ের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে।